চিন্ময় কৃষ্ণ দাসের জামিন স্থগিত। সকালে দেখলাম যে তার জামিন হয়েছে, আবার আর একটা কোর্টে সম্ভবত তার আবেদনের প্রেক্ষিতে স্থগিত করা হয়েছে। এটা ভালো যে রাষ্ট্রদ্রোহের মামলায় ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসের হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করেছে চেম্বার আদালত। হাইকোর্ট জামিন দিছে, চেম্বার আদালত স্থগিত করছে। বুধবার সন্ধ্যা 5টা 50 মিনিটে আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হকের আদালত এই আদেশ দেন। একই সঙ্গে হাইকোর্টের জামিনের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আবেদনের শুনানির জন্য আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা চিন্ময় দাসের এই বিষয়টা আসলে ঘোলা করছে, পানি ঘোলা করছে ভারত। ভারত এমন একটা হইচই শুরু করলো যে এটা তাদের জন্য নাগরিক, তাদের নাগরিককে বাংলাদেশে ফাঁসানো হয়েছে। হাই রে, গুজরাটে 1000 মুসলমানকে আটক করে বলতেছে যেটা বাংলাদেশি, পরে দেখা গেলো এরা সব পশ্চিমবঙ্গের নাগরিক, শুধুমাত্র বাংলা ভাষা আর ধর্ম তাদের মুসলমান, এটার ভিত্তিতে তারা আটক করে প্রচার করে দিল যে সহস্রাধিক মুসলমানকে আটক করা হয়েছে এবং তারপরে তাদের বাড়ি নাকি বুলডোজারও দেওয়া হচ্ছে। তারপরে দেখেন সন্দেহভাজন হিসেবে এক ডজনের বেশি কাশ্মীরে বুলডোজার দিছে। তো সেই তুলনায় চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের নাগরিক। তো ইসকন নিয়ে একটা বিতর্কিত সংগঠন, তো সেই ক্ষেত্রে এবং ইসকনের এই চিন্ময় কৃষ্ণ দাসের বিষয়টাকে কেন্দ্র করে তারা একেবারে চট্টগ্রাম আদালতে প্রকাশ্যে একজন আইনজীবীকে পর্যন্ত হত্যা করছে। এত বেশি তাদের ঔদ্ধত্য, সেই ঔদ্ধত্যের একটা জবাব দরকার ছিল। আর সাথে সাথে ভারত যেভাবে রিয়্যাক্ট করা শুরু করলো, তাহলে বাংলাদেশ যদি সাথে সাথে কুকুর করে জামিন দিয়ে দিত তাহলে বলতো যে এরা মনে হয় ভয় পেয়েছে। বাংলাদেশ ভয় পায় না, বাংলাদেশ তার আইনগতভাবে সর্বোচ্চ হওয়ার চেষ্টা করবে যে রাষ্ট্র বিরোধী তৎপরতার সঙ্গে যেহেতু অভিযোগের তথ্যপাত্র আছে সরকারের কাছে, সরকার এটা মোকাবেলা করবে। ভারতের ভয়ে কুড়মুড় করে মানে মাথা নত করা, ওইটা যদি শেখ হাসিনার আমল এখনো মনে করে থাকে ভুল। কেননা ওই ঘটনার পর থেকে কি পরিমাণ বাংলাদেশকে তারা নাকানি চুবানি খাওয়াচ্ছে দেখেন। সেদিনই কি করলো, শেখ হাসিনা কে চুপ থাকার কথা রিকোয়েস্ট করছিল সে বিমস্টেক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূস। নরেন্দ্র মোদী বলল না না না, আমাদের সামাজিক মাধ্যম খুব স্বাধীন, কাউকে এটা ইয়ে করা যায় না, নিবৃত্ত করা যায় না। অথচ দেখেন সমস্ত পাকিস্তানি ইউটিউব চ্যানেল, এমনকি খেলোয়াড়দের ইউটিউব চ্যানেল পর্যন্ত বন্ধ করে দিচ্ছে ভারতের সম্প্রচার হওয়া। এই হচ্ছে বয়ান। আর শেখ হাসিনা ঠিকই সোশ্যাল মিডিয়াতে সে চালায় যাচ্ছে। শেখ হাসিনার সোশ্যাল মিডিয়াটা বন্ধ করতে পারে না, কিন্তু পাকিস্তানিদের সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেয়।
আবার এরা চিন্ময় দাসের ব্যাপারে বাংলাদেশ হাইকমিশনে কলকাতায়, ত্রিপুরায় হামলা চালাবে, আর বাংলাদেশ এখানে মানে জামিন দেওয়ার পরে বললো যে বাংলাদেশ ভয় পাইছে। তো সুতরাং এক অর্থে ঠিক আছে, এগুলিকে স্বাধীনভাবে আদালত চললো এবং বাংলাদেশের ওই ভারতের হুমকি ধামকিতে যে ভয় পায় না, এটা একটা প্রমাণ করা দরকার ছিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।